News Only twenty-four, News Only twenty-four.
প্রায় পাঁচ ঘন্টা পর ইডি দপ্তর সল্টলেক সিজিও কমপ্লেক্স থেকে বের হলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। মূলত রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডি আধিকারিকরা তাকে দ্বিতীয়বারের জন্য তলব করেছিলেন। জিজ্ঞাসাবাদ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমাকে যা জিজ্ঞাসা করা হয়েছে আমি তা পূর্ণ সহযোগিতা করেছি।
একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে।
আমাকে কোনো আমাকে আমাকে
হ্যাঁ, প্লিজ।
আমাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে বলেছিল ওদের ইনভেস্টিগেশনের কোঅপারেশনের ব্যাপারে, আমি প্রোভাইড করে দিয়েছি। They are happy with my cooperation. এটাই হচ্ছে ব্যাপার। এটা এই দুর্নীতির সাথে আমার কোনো কানেকশন নেই। একটা ডকুমেন্ট ওরা চেয়েছিল, আমি সেটা দিয়ে দিয়েছি, আমার অ্যাকাউন্টেন্টও দিয়ে দিয়েছি, আমরা ওনাদের বুঝিয়ে দিয়েছি এবং they are very happy with my with my cooperation. ওনারাও কোঅপারেট করেছেন, আমিও কোঅপারেট করেছি।
ষাট লক্ষ টাকার লেনদেন, ষাট লক্ষ টাকার লেনদেন।
এর থেকে বেশি কিছু আমি এখন বলতে পারবো না। এরপরে যখন কিছু হবে আমি বলবো। এখন
আপনার কোন সংস্থায় টাকা গেছে? কোনো লেনদেন কি হয়েছিল? কোনো ছবি করেছিলেন কি?
ডিপার্টমেন্টের এই ডিপার্টমেন্ট আর এটা আমাদের ব্যাপার, এখানে কোনো বাইরে আমরা কথা বলতে পারবো না, প্লিজ।
আপনি কি আবার ডাকা হয়েছে?
কোথায় নিয়েছিলেন টাকাটা? কিন্তু হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
প্রডিউস করার জন্য। এটা এটা কি মানে জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো টাকা?
জ্যোতিপ্রিয় মল্লিকের এখানে হয়নি, যে সমনটাও হয়েছিল তাতে কোনো জ্যোতিপ্রিয় মল্লিকের নাম ছিল না।
কার কার থেকে টাকাটা এসেছিল? কার থেকে টাকাটা এসেছিল?
বাকিবুর রহমানের যে
মানে যেহেতু রেশন বন্টন দুর্নীতির অভিযোগ আসছে, তো কার?
সেই সম্বন্ধীয় সম্বন্ধে জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো যোগাযোগ নেই।
তাহলে রেশন বন্টন দুর্নীতি
এর বেশি আর কিছু বলতে পারবো
না না বাকিবুর রহমানের এটা কি?
না না
আর ডাকা হয়েছে?
না, আর ডাকা হয়নি।
আর ডাকা হয়েছে বা আর কোনো ডকুমেন্টস চাওয়া হয়েছে?
না, আর কিছু চাওয়া
কিছু ওনারা কোঅপারেট করেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর ঋতুদি
সবাই সবাইকে
টাকা ফেরত
ওকে,
টাকা ফেরত দিয়ে দিয়েছে।
পুরো টাকাটাই ফেরত দেওয়া হয়ে গেছে।
টাকা কি ওটা আগেই ফেরত দেওয়া হয়ে গেছিল? ওকে, আপনার পুরো নামটা বলে দেবেন।
ঠিক আছে।
সব বলে দেবে ওরা, বলে দেবে ওরা, বলে দেবে।
বিপ্লব গোস্বামী সরে যান।
বিপ্লব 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 কি বোঝায়?